বান্দা যখন নামাজে দাঁড়ায় তার সব গুনাগুলা স্তূপ করে তার কাঁধে রাখা হয় তাহলে বলেন তো বান্দা নামাজে দাঁড়াইলে তার গুনাগুলা কোথায় রাখা হয় এরপর নবী কি বলে দেখেন সাকুল্লা অকা সাজাদা তাসা বান্দা যখন লুকু করে সেজদা করে গুনাগুলা ঝরে পড়তে থাকে রুকু সেজদা যদি লম্বা হয় তার গুনা ঝরার মাত্রাও বাড়বে তা বললেন যে এই ছেলেটা আমি যদি চিনতাম তাকে বলতাম রুকু যেন একটু লম্বা করে তাহলে ভাই রুকু সেজদা এগুলা ইতমিনানের সাথে আমরা আদায় করব। আল্লাহ তৌফিক দাঁড় করেন সাত অঙ্গে সেজদা করবে বলেন কয় অঙ্গে সেজদা করব। সাত অঙ্গে বলেন কপাল নাক এই হলো এক অঙ্গ দুইটা মিলে কপাল নাক বলেন দুই হাত কটা হলো মোট তিনটা বলেন দুই হাঁটু এই হলো পাঁচটা দুই পায়ের আঙ্গুল এই হলো সাতটা তাহলে কপাল নাক মিলে একটা দুই হাত তিনটা দুই হাঁটু পাঁচটা দুই পায়ের আঙ্গুল কটা হলো সাতটা সহি বুখারি আটশো নয় সহি বুখারি আটশো বারো দুই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সাহাবি আবদুল্লাহ আব্বাস রদি আল্লাহ তালা আনহুমা বলেন উমিরর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াস Juda আলা সবআতি আযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত অঙ্গের উপর সিজদা করতে আদেশ করা হয়েছে আলাল জবাহা কপালের উপর আর 812 নম্বর হাদিসে আছে বুখারীর ওয়া আশার আবিয়াইহি আলা আনফিহ নবী কপাল দ্বারা বুঝাইছে কপালও না কো বলেন কপালও না কো এই হলো একটা দুই হাত এই হলো তিনটা ওয়ারুক দুই হাটু এই হলো পাঁচটা পায়ের আঙ্গুলি এই হলো সাত অঙ্গ এই সাত অঙ্গের উপর সেজদা দেওয়া তাহলে সেজদায় ধীরস্থিরতার সাথে সেজদা দেওয়া রুখগুলা ধীরস্থিরভাবে করা দাঁড়ানটা সুন্দরভাবে হওয়া এটাও নামাজ কায়েম করা মনে আছে নিয়ে মূল আলোচনা কি করা নামাজ কায়েম করা এলো রুকু সেজদা বিলম্ব করা সুন্দরভাবে পড়া নামাজ কায়েম দ্বারা তিন নম্বর উদ্দেশ্যটা মনে আছে আপনাদের খুশু খুজুর সাথে নামাজ পড়া বলেন আমার সাথে সবাই খুশুর সম্পর্ক কলবের সাথে খুজুর সম্পর্ক অঙ্গ প্রত্যঙ্গের সাথে কলব যদি আল্লামুখী হয় এটাকে খুশু বলে অঙ্গ প্রত্যঙ্গ যদি আল্লামুখী হয় এটাকে খুজু বলে খুশু খুজু আলা নামাজ কোনটা যেই নামাজে কলব থাকবে আল্লাহর দিকে অঙ্গ প্রত্যঙ্গ থাকবে আল্লাহর দিকে এই নামাজ খুশু খুজু আলা নামাজ এখন আপনি নামাজে দাঁড়াইলেন অঙ্গ প্রত্যঙ্গ সব আল্লাহর দিকে কলবের মধ্যে আছে পাঁচ নাম্বার দোকানের হিসাবটা এখনো মিলাইতে পারতেছিলাম না এটা খুজু হলো খুশু হলো না খুজু হলো কিন্তু কি হলো না খুশু হলো না নামাজ কায়েম দ্বারা তিন নাম্বার উদ্দেশ্য খুশুও থাকতে হবে খুযুও থাকতে হবে আল্লাহ তাআলা আমাদেরকে খুশু খুজুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন আটটা গুরুত্বপূর্ণ কথা রয়ে গেছে আমরা কি উঠব না কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ একটা অংশ বাকি আছে নামাজ কায়েম দ্বারা চার নাম্বার উদ্দেশ্য শেষ করি নে একটু পরিবারকে নামাজের কথা বলা সূরা ত্বহার 132 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মুরাহাকাবিসলা ওয়াস্তবির আলাইহা নবী আপনার পরিবারকে নামাজের কথা বলেন আপনি নিজেও এটার উপর অটল থাকেন তাহলে পরিবারের প্রতিটা সদস্যকে আমরা নামাজের কথা বলবো ইনশা আল্লাহ বলেন তো আমার সাথে নামাজের কথা পরিবারের সদস্যদেরকে বলা মানিয়েও কি কায়েম করা নামাজ কায়েম করা পাঁচ নাম্বার নামাজ কায়েম দেশে সমাজে রাষ্ট্রে কায়েম করতে হবে এবার আমার সাথে বলেন নামাজ কায়েমের প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্র প্রধানের রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্বকার পুরুষ আমাদের রাষ্ট্রপ্রধান এখন কি তার প্রধান কাজ হল পুরা রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম করা শান্তি চারদিকে খোঁজা হচ্ছে পাওয়া যাবে না রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা হোক আসমান থেকে মুসলধারে বৃষ্টির মতো সুরে হজরের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আল্লাদিনা ইম্মাক্কান না হুমফিল আরুদি আক আমি যাদেরকে দেশের ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকাব সলা নামাজ কায়েম করা ও আতাউ জাকা জাকাত প্রতিষ্ঠিত করা তাহলে এক নাম্বার নামাজ প্রতিষ্ঠিত করা দুই নাম্বার জাকাত প্রতিষ্ঠিত করা বলেন আমার সাথে রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রতিষ্ঠিত হলে সুদ বিদায় নিবে কি বিদায় নিবে সুদ কি বিদায় নিবে জোরে বলেন কি বিদায় নিবে রাষ্ট্রীয়ভাবে যদি জাকাত প্রতিষ্ঠিত করা হয় তাহলে বিদায় নিবে কে তাহলে সুদ বিদায় নিবে টেনশনে আছে সবাই যে সুদ কেমনি বিদায় নেওয়া যায় রাষ্ট্রপ্রধানের এখন দুই নাম্বার কাজ রাষ্ট্রীয়ভাবে জাকাত প্রতিষ্ঠিত করা সুদ অটোমেটিক বিদায় নিবে তিন নাম্বার আমারু বিল মারুফ নেক কাজের আদেশ করা চার নাম্বার ওনাহাও আনিল মুনকার অসৎ কাজ থেকে নিষেধ করা দেখেন এখানে আপনারা যারা আছেন মাইকের আওয়াজ যারা শুনতেছেন শ্রদ্ধার সাথে বলছি কেউ বিএনপি করেন কেউ হয়তো আওয়ামী লীগ করেন আওয়ামী লীগকে মহব্বত করেন কেউ জামাতে ইসলামে মহাব্বত করেন কেউ ইসলামী আন্দোলনকে মহাব্বত করেন কেউ খেলাফত মজলিস কেউ খেলাফত আন্দোলন কেউ জমিয়তে ওলামা ইসলাম কেউ ইসলাম পার্টি ইত্যাদি আপনারা পছন্দ করেন এই যে পছন্দ করেন কেউ জাতীয় পার্টি জাসদ বাসদ অনেকে পছন্দ করে এগুলা দেখেন আমাদের প্রথম একটা কাজ হবে যে যেই দলে করেন আপাতত মাথায় ঢুকান পরবর্তীতে আমাদের দায়িত্বশীল যারাই হোক যেন পুরুষ হয় কে হয় কেন সবাই বলেন কেন এ কেন উত্তর হল রুসুল সাল্লাহসাল্লাম বলেছেন লে ইউফ লি হা কৌমুন ওয়াল লাভ ওই জাতি কিছুতেই বলেন কিছুতেই সফল হবে না যারা তাদের দায়িত্বে কোনো নারীকে বসায় তাহলে আমি আপনি যদি কোনো নারীকে প্রধান বানায় আর বলি সফলতা চাই সফলতা চাই সফলতা চাই নবী বলে কিছু না কিছু না কিছুতেই না আমি রাজনৈতিক ব্যক্তি না কিন্তু আমি বলছি বিএনপি যারা করেন তাদেরকে মনে হচ্ছে তারা আগামীতে প্রধান যাকে বানাইতে চায় তিনি পুরুষেই হবেন মনে হচ্ছে আওয়ামী লীগ যারা আছেন আমি জানি না আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ কি হবে এটা আমি জানি না এটা রাষ্ট্র জানে কি হবে না হবে তো আমার কথা হলো আওয়ামী লীগের ভাইয়েরা আপনারা প্রধান যারা আছে তাদের কানে এটা পৌঁছান যে আগামীর চিন্তাগুলা পুরুষ কেন্দ্রিক হোক কি কেন্দ্রিক হোক পুরুষ কেন্দ্রিক জাতীয় পার্টির এক দলের প্রধান পুরুষ আর এক দলের আছে নারী আপনারা বুঝায় শোনায় দেখেন ওই দলের প্রধান কোন পুরুষকে বানাতে পারেন কিনা আর ইসলামী দল জুলা যারা আছে সবগুলো মাসাল্লাহ সবাই পুরুষ আলহামদুলিল্লাহ এখন খালি যদি এক হয়ে যায় কোনো মতে তাহলে ইসলাম প্রতিষ্ঠিত করতে এ দেশে ঠেকানোর কেউ থাকবে না যদি আমরা পায়াটায় ধরে এক করাইতে পারি তাহলে কিন্তু বাতিল বন্দীদের খবর আছে তো যাই হোক যে বিষয়টা বললাম বলেন তো আমাদের সবার প্রথম মাথায় থাকতে হবে আগামীতে আমরা যাকেই চাই যে আসবে আমাদের দায়িত্ব কি হবে তো আপাতত সুক্রিয়া এতটুকু আমাদের বর্তমান দায়িত্বশীল প্রধান পুরুষ এটা একটা ভালো ভালো দিক পুরুষ কিন্তু আমি বলি পরবর্তীতেও যেন এই ধারাবাহিকতা ঢাকে ইনশাল্লাহ এভাবে ইনশাল্লাহ আমাদের দেশে একদিন আমরা সরিয়া আইনও প্রতিষ্ঠিত করবো কি আইন বলেন সবাই কি আইন হ্যাঁ সরিয়া আইন অনেকে চায় না বলেন সবাই আমার সাথে সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা আবার বলেন সরিয়া আইন চায় না তারা কোনো না কোনো অপরাধে অপরাধী যারা কোন অপরাধী চাইবে না সরিয়া আইন হোক এই জন্য সরিয়া আইনের জন্য ডেলি দোয়া করবেন আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাদের দেশে আমি মরার আগে যেন সরিয়া আইন দেখে যেতে পারি এরকম দোয়া আল্লাহর কাছে করবেন মুসলমান হিসাবে এই আপনার নামাজ কায়েম করা জাকাত আদায় করা আর আখেরাতে বিশ্বাস রাখা ওই যে নেককার মানুষের তিন গুণ তারা হবে হেদায়তের উপর থাকবে তারাই সফলকাম। কাম এরবার মূল আরেকটু কথা রয়ে গেছে পরের আয়াতে আল্লাহ বলে নমিনান যারা অনর্থক গল্প কিনে গান বাদ্য কিনে লিউদিল্লা আন বিভই রে অজ্ঞাতবশত মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে সরানোর জন্য কি কিনে বলেন তো গল্প বলেন কি গল্প মিথ্যা বলেন মিথ্যা গল্প গান বাদ্যযন্ত্র এগুলা যারা কিনে মানুষকে আল্লাহ রাস্তা থেকে দূরে সরানোর জন্য মূল বিষয়টা বুঝেন মক্কার কাফেররা চুপে চুপে কোরান্ত লদ শুনতো সোবাহান আল্লাহ কাফেররা টেনশনে পড়ে গেলে লিডাররা যে এইভাবে কোরান্ত লদ শুনলে তো ঝামেলা নজর ইবনুল হারেস নামে একজন কি করল ইরানে গেল ইরানে গিয়ে ইরানের কিছু মিথ্যা গল্প কাহিনী সম্বলিত কিছু বই কিনে আনলো আর কি নিয়ে আসলে একজন দাসীকে কিনে আনলো যে গান গাইতে পারে কেন আনলো কোরান যারা শুনে এই কোরানের বিরুদ্ধে এই মিথ্যা গল্পগুলা কাফেরদেরকে শোনাবে তাহলে দেখেন একদিকে কোরান আর দিকে মিথ্যা গল্প একদিকে কোরান আর দিকে গান তখন সে আয়েশা কি করলো মিথ্যা গল্প সাপ্লাই করা শুরু করলো কিছু মানুষ এই গান শুনতে অভ্যস্ত হলো এবং তারা গান গল্পগুলো শুনতে লাগলো এটার সাথে সুর মিলিয়ে বর্তমান জামানায় আমাদের দেশে অনেক ভদ্র যারা মানুষের কাছে সুশীল এবং ভদ্র সন্ন্যাসী টাইপের অনেক ভদ্র মানুষ ইদানিংকালে বলা শুরু করেছে গান যে হারাম এটা কোরআনের কোথায় কি বলে গান যে হারাম এটা কোরআনের কি আছে সাথে সাথে বলে কোরআন কি দলিল এটা কোনো লেখা না বক্তব্য কি বলে কোরআন কি দলিল সাথে সাথে ওই সন্ন্যাসী টাইপের মানুষ বলছে যে দাউদ নবী তো গান গাইতে গাইতে নবুয় পাইস না নাউজুবিল্লা বাসায় গিয়ে বললেন একজন নবীর উপর কি বলতেছে হারা কয় নাউজুবিল্লা আসতে কয় কি বলছে দাউদ নবী গান গাইতে গাইতে নবুয় পাইস ইদানিং ইদানিং এর ঘটনা এটা এটা অনেক আগে না ইদানিং তাহলে দাউদ নবী উনি নাকি গান গাইতে গাইতে কি পাইছে নাউজুবিল্লাহ নবুয়ত পেছে অতচ রসুল সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম বলেন সহি বুখারীর পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিস আবু মুসা শারি রদি আল্লাহ তালা আনহুর কোরআন তেলোয়াত শুনে আল্লাহ নবী বললেন আবু মুসা লাকদ আল দাউদ নবীকে যেমন অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে দাউদ নবীর মতো তোমাকেও অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে এই কণ্ঠের অনুবাদটা সন্ন্যাসী সাহেব করছে বাধ্য কণ্ঠের অনুবাদ কি করছে তাহলে বলেন তো অনুবাদ এখানে কি কণ্ঠ হবে না বাধ্য হবে কণ্ঠ বলেন এখানে অনুবাদ কি হবে মিজমারের অনুবাদ এখানে হবে কণ্ঠ উনি করছে বাধ্য দাউদ নবী কণ্ঠ দিয়ে জাবুর কিতাব তেলোয়াত করতেন আর আবু মুসা রদি আল্লাহ তালান কণ্ঠ দিয়ে কোরআন তেলোয়াত করতেন নবী বললেন আবু মুসা লকদ অতীত মিন মজামির আলি দাউদ দাউদ নবী যেমন অসাধারণ কণ্ঠে দিয়ে জাবুর কিতাব পড়তেন তুমিও অসাধারণ কণ্ঠে কোরআন পড়তেছো যেন তোমাকে দাউদ নবীর মতো অসাধারণ কণ্ঠ দাও হয়েছে তাহলে বলেন তো এই হাদিসের অনুবাদে কি বাদ্যযন্ত্র নাকি কণ্ঠ দাউদ নবী সুন্দর কণ্ঠ দিয়ে কি গান গাইতেন না জাবুর কিতাব পড়তেন নবীর সাহাবি কণ্ঠ দিয়ে কি গান গাইতেন না কোরআন পড়তেন কথাগুলো মনে থাকবে তো ইনশাল্লাহ সই মুসলিমের বর্ণনা সতেরোশো সাতত্রিশ নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম রাতের বেলা আবু মুসারদি আল্লাহ তালহুর কোরআন তেলওয়াত শুনলেন কে কে শুনছে জানেন মজার হাদিস নবীজি আর বিবি আয়সা সিদ্দিক রদি আল্লাহ তালহা রাতের বেলা দুজন বের হয়েছে হাঁটতে নবীজি আর তার বিবি মাঝে মাঝে বিবির নিয়ে একটু রাতে হাইটেন এটা শূন্য এটা কি শূন্য বাকি এখন যে পরিবেশ এই পরিবেশে মুশকিল রসুল সাল্লাহাম তার বিবিকে নিয়ে রাতে হাঁটতে বেরোইছে হঠাৎ দেখে তার সাহাবি আবু মুসা কোরআন তেলওয়াত করতেছে সুবাহ আল্লাহ যার উপর কোরআন নাজিল করলেন তিনি পিছনে দাঁড়ায় তার স্ত্রীকে নিয়ে তার একজন সাহাবির কোরআন তেলোয়ার প্রাণ ভরে উপভোগ করতেছিলেন না জানায়া চুপে চুপে আবার চলে গেছে নবীও চলে গেছেন আম্মাজান আয়সা সিদ্দিকা রদি আল্লাহ চলে গেছেন পরের দিন আবু মুসা আল্লাহ তালা নবীজির কাছে গেছে যাওয়ার পরে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন আবু মুসা রাতের বেলা তুমি অমুক জায়গায় কোরআন পড়তেছিলা তাই না জি আর সুল আল্লাহ নবীজি বললেন আমি আর আয়সা গত রাতে তোমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন তেল শুনতেছিলাম আবু মুশারফাদিয়া লাহ তালানু বললেন হুজুর লাউ আলিম তু আমি যদি জানতাম যে আপনি আমার পিছনে আসেন লাহতু লাকা র আমি কোরান আরো সুন্দর করে পড়তাম সেই মুসলিমের বর্ণনে আসছে নবীজি বলেন আবু মুসাদ তোমার তেলোয়াত শুনে আমার কি মনে হয়েছে জানো লকদ উতিতা মিজমারণ মিন মাজা মিরি আলী দাউদ দাউদ নবীকে যেমন অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে এটা দিয়ে তিনি জাবুর পড়তেন তোমাকেও কোরআন পড়ার জন্য আল্লাহ প্রদত্ত দাউদ নবীর মতো অসাধারণ কণ্ঠ দেওয়া হয়েছে তামার সাথে একটু বলেন মিজমারের অনুবাদ হাদিসের মধ্যে বাদ্যযন্ত্র গান নাকি কণ্ঠ সুকণ্ঠ বলেন কি বলবেন সুকণ্ঠ তাহলে এটার অনুবাদ কি গান না সুকণ্ঠ সন্ন্যাসী সাহেব বলছে যে এটা গান যে গান গাইতে গাইতে উনি নবত পেয়ে গেছে আমরা বলবো এই বক্তব্য প্রত্যাহার করার জন্য এবং তবা করার জন্য কারণ একজন নবীর ব্যাপারে এই জাতীয় অপবাদ দেওয়া এটা স্পষ্ট হারাম এটা অন্যায় কাজ সহিবহানীর পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসে আছে রসূল্হ সাল্লাল্লাহ সাল্লাম বলেন লেহ কুন আন্দামিন আমার উম্মতের মধ্যে একদল মানুষ হবে এসাহি আল হের যারা জিনাকে হালাল মনে করবে অল হারির রেশমের পোশাক হালাল মনে করবে অল খম্র মদ হালাল মনে করবে ওয়াল মাফা বাদ্যযন্ত্র হালাল মনে করবে মদ হালাল মনে করবে মানে মাদক দ্রব্য যা আছে এগুলাও অনেকগুলা হালাল মনে করবে যেমন সন্ন্যাসী সাহেব এটাও বলছে যে সিগারেটের চেয়ে গাজা ভালো সিগারেটের যে ক্ষতি হয় এর চেয়ে কম ক্ষতি গাঁজাতে হয় হ্যাঁ এটা বলছে এই খুব সাবধান আমাদের দেশে নতুন কোন ইসলামের স্বপ্ন অনেকে দেখতেছেন না আমাদের দেশে আল্লাহর রসুলের ইসলামই প্রতিষ্ঠিত হবে মোহাম্মদ সাল্লা সাল্লামের ইসলাম এটা আগে ছিল এখনো আছে এটাই থাকবে হ্যাঁ এটাকে কেন্দ্র করে শরিয়া প্রতিষ্ঠিত হবে এটাকে আধুনিকায়ন করা বা অমুক ইসলাম কায়েম করা এগুলা এদেশে নব্বই বাঘ মুসলমানের দেশে এটা সম্ভব হবে না বরং এদেশে মুসলমানদেরকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েই সব কাজ করতে হবে এবার মানুষ এই দেশে বেশি কোন দলের আরে কোন ধর্মের মুসলমানের এবার আমার সাথে বলেন যদি ইসলাম জিতে যায় সবাই জিতে যাবে আবার যদি ইসলাম জিতে যায় মুসলমানরাও নিরাপদ অমুসলিমরাও নিরাপদ ইসলাম জিতে গেলে নিরাপদ আমরা না সবাই মুসলমানরাও নিরাপদ অমুসলিমরাও মুসলিমরাও নিরাপদ তাহলে গাল গল্প করে করে আনছিল কোরআন থেকে দূরে সরানোর জন্য এখনো ষড়যন্ত্র চলছে কি যে গান এগুলা কোনো নিষিদ্ধ কাজ না এগুলা কোনো অন্যায় কাজ না আমরা স্পষ্ট দায়িত্ব নিয়ে প্রতিবাদ করতেছি এই কথার জন্য তবা করতে হবে দাউদ নবীর উপর মিথ্যা অপবাদ দেওয়ার জন্য তবা করতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো আপনার সামনে বললাম আমরা সবাই যেন নামাজ কায়েমের কথাগুলো মনে আছে সবার এইভাবে আমরা নামাজ প্রতিষ্ঠিত করতে পারি নিজের জীবনে ব্যক্তি জীবনে পারিবারিক জীবনে সমাজে রাষ্ট্রে আমরা যেন সালাত প্রতিষ্ঠিত করতে পারি আল্লাহ তৌফিক দান করেন একটি ঘোষণা দেওয়ার জন্য বলা হয়েছে ঘোষণাটা হলো এক নম্বর ওই মাদ্রাসার দান করার জন্য বলছে মুফতি আবদুর রফ ফরিদি সাহেব হুজুর আপনাদের সামনে হয়তো রুমাল যাবে আপনারা একটু দান করেন এই প্রথম ঘোষণা দ্বিতীয় কথা আমি যে বয়ানটা করলাম আমার সংকলন করা মিম্বরের আমানতের ছয় নম্বর খণ্ডে এই বয়ানটি পাবেন আমার বয়ানটা মিম্বরের আমানত আমারই সংকলন করা আমি লেখক না সংকলক সংকলক মানে বুঝেননি নকল করে নকল আমি আরেকজন ওই বিভিন্ন আলেমদের কথা নকল করছি এটা কয় সংকলক মানে আমি লেখক না এই সংকলনে ছয় নম্বর খণ্ড মিম্বরের আমানত এটাতে আজকের আলোচনাটা আছে এই মেম্বরে আমানতটা ছয় খণ্ডে আছে এক থেকে ছয় খণ্ড আমি আপনাদেরকে বলবো ছয়টা খণ্ডই সংগ্রহ করে নিয়েন যেখান থেকে পারেন বাংলা বাজারে রাহনুমা প্রকাশও নিতে ওখান থেকে সংগ্রহ করে নিতে পারেন আশেপাশে লাইব্রেরিওয়ালানদেরকে বললে ওরাও এনে দিতে পারে প্রথম খণ্ডটা সন্তানের চৌষট্টিটা অধিকার লেখা হয়েছে দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তৌহিদ তৃতীয় খণ্ডে হালাল হারাম এবং সুদ সুদ কীভাবে সরানো যাবে এবং বিপরীত কিভাবে। ইসলামী অর্থনীতি ব্যবস্থা চালু করা যায় এ বিষয়ে তিন নম্বর খণ্ডে আলোচনা চতুর্থ খণ্ডের আলোচনা স্বামীর চব্বিশটি অধিকার উনিশটি অধিকার পঞ্চম খণ্ডের আলোচনা লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ষষ্ঠ খণ্ডের আলোচনা নামাজ এইখানে ওরা গাড়িতেও নিয়ে এসেছে এইখানে এইখানেও যাদের কাছে টাকা আছে নগদ আপনারা ওদের কাছ থেকেও সংগ্রহ করে নিতে পারেন দেখেন গাড়ি কোথায় আছে ওই গাড়িতেও এই ছ খণ্ড পাবেন মা বোনদেরকে বিশেষ করে প্রথম খণ্ডটা নিয়ে উপহার দিবেন যেন সন্তান পেটে আসবে যাদের এরা যেন প্রথম খণ্ডটা পুরো মুগস্থ করে ফেলতে পারে আমরা উঠব না সভাপতি সাহেব উনি দোয়া করবেন ইনশাল্লাহ এরপর আচ্ছা হ্যাঁ ঠিক আছে আমরা বসি বসি আমরা কেউ সালামু আলাইকুম কেউ না আমাদের সভাপতি সাহেব চলে আসেন দুই মিনিট আমরা কেউ